এবার নিজের বেয়াইকে মধ্যপ্রাচ্য ও আরব বিষয়ক উপদেষ্টা করলেন নবনির্বাচিত মার্কিন president donald trump. অত্যন্ত আনন্দের সাথে ঘোষণাটি জানালেন ট্রাম্প নিজেই। ট্রাম্প লেবানিজ মার্কিন ব্যবসায়ী বালোস মাসাদকে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য ও আরব বিষয়ক উপদেষ্টা হিসেবে মনোনয়ন দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে রবিবার এক পোস্টে ট্রাম্প এ কথা জানিয়েছেন। কিন্তু নিজের বেয়াইকে এই ধরনের প্রশাসনিক দায়িত্ব দেওয়া কতটা যুক্তিযুক্ত এবং ট্রাম্পের নির্বাচনে কতটুকু অবদান রেখেছেন তিনি, তা নিয়ে বিস্তারিত হচ্ছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। ট্রাম্প রোববার তার প্রশাসন লেবানিজ আমেরিকান ব্যবসায়ী মাসাদ বোলোসকে আরব ও মধ্যপ্রাচ্য বিষয়ক জ্যেষ্ঠ উপদেষ্টা হিসেবে মনোনয়ন দিয়েছেন। এর মধ্য দিয়ে পরিবারের আরেক সদস্যকে পরবর্তী প্রশাসনে নিয়োগ দেওয়ার প্রক্রিয়া শুরু করলেন ট্রাম্প। কেননা এই ব্যবসায়ী সম্পর্কে ট্রাম্পের বেয়াই মাসাদের ছেলে মাইকেল, তিনি ট্রাম্পের মেয়ে টিফানির স্বামী। একদিন আগে ট্রাম্প তার আরেক বেয়াই চার্লস কুশনারকে ফ্রান্সের পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন দিয়েছেন। চার্লস কুশনার ট্রাম্পের মেয়ে ইভাস্কার শ্বশুর, ইভাস্কার স্বামী জেরার্ড কুশনার। নিজের মালিকাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে মাসাদ বোলাসের মনোনয়ন ঘোষণা করেন ট্রাম্প। তিনি লিখেছেন, আমি এটা ঘোষণা করতে পেরে গর্বিত যে মাসাদ প্রেসিডেন্টের আরব ও মধ্যপ্রাচ্য বিষয়ক জ্যেষ্ঠ উপদেষ্টার দায়িত্ব পালন করবেন। মাত্র একদিন আগে ট্রাম্প তার আরেক মেয়ে শ্বশুর চার্লস কুশনারকে ফ্রান্সের পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিয়েছেন। চার্লস কুশনার ট্রাম্পের মেয়ে ইভানাস্কের শ্বশুর। ট্রাম্পের নির্বাচনী প্রচার শিবিরে সক্রিয় ছিলেন মাসাদ বোলাস। বিশেষ করে আরব মার্কিন মুসলিম ভোটারদের মন জয়ে তিনি বিশেষ ভূমিকা রেখেছেন। মাসাদের বাবা ও দাদা দুজনে লেবাননের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। তার শ্বশুর লেবাননের রাজনৈতিক দল ফ্রি প্যাট্রিয়টিক মুভমেন্টের অর্থের যোগানদাতা। এটি হিজবুল্লাহর সঙ্গে সংশ্লিষ্ট একটি খ্রিস্টান দল। এদিকে ট্রাম্প তার অনুগত সাবেক জাতীয় নিরাপত্তা কর্মকর্তা ক্যাশ প্যাটেলকে এফবিআই এর প্রধান করতে চান বলে জানিয়েছেন। শনিবার এ মন্তব্যের মাধ্যমে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থাটির বর্তমান পরিচালক ক্রিস্টোফার রেকে এফবিআই ছাড়া করার অভিপ্রায়ে ইঙ্গিত দিয়েছেন তিনি। হোয়াইট হাউসে ট্রাম্পের প্রথম মেয়াদে প্যাটেল যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী ও জাতীয় গোয়েন্দা পরিচালক উভয় উপদেষ্টা হিসেবে কাজ করেছেন। তিনি ফেডারেল পাবলিক ডিফেন্ডার ও ফেডারেল কৌঁসুলি হিসেবেও কাজ করেছেন। এফবিআই পরিচালকরা যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী 10 বছর মেয়াদের জন্য নিয়োগ পান। এই ব্যুরোকে রাজনৈতিক থেকে দূরে রাখতেই এমন আইন করা হয়েছে। এফবিআই এর বর্তমান প্রধান রেকে 2017 সালে তৎকালীন প্রেসিডেন্ট ট্রাম্প এ পদে নিয়োগ দিয়েছিলেন। সে অনুযায়ী তার এ পদের মেয়াদ শেষ হওয়ার কথা 2027 সালে। কিন্তু রের আমলে এফবিআই আদালতে অনুমোদন ক্রমে ট্রাম্পের মার এ লাগো এসএস রাষ্ট্রীয় গোপনীয় নথির খোঁজে তল্লাশির অভিযান চালিয়েছে। এই ঘটনার পর আরো কয়েকটি ঘটনার কারণে তিনি বারবার ট্রাম্পের সমর্থকদের ক্রোধের লক্ষ্য হয়েছেন। ক্ষমতা ফিরে পেলে রেকে এফবিআই থেকে তাড়ানোর হুমকি দিয়েছেন ট্রাম্প।
এখন প্যাটেলের মনোনয়নের মাধ্যমে তিনি তার হুমকি বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছেন, এমন ইঙ্গিত দিচ্ছেন ট্রাম্প। আগামী 20 জানুয়ারি যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ট্রাম্প। গত 5 নভেম্বর নির্বাচনে তিনি বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে হারিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV News 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।